আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকার দোলনা ঈদ অফারে শুধুমাত্র বিশ হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্টে শুধুমাত্র বিশ হাজার টাকা। সো HT Furniture পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো চায়না ফাইবারের পাখির বাসা দোলনা। দেখেন এটা আছে হচ্ছে চায়না মোটা ফাইবারের দোলনা, এটা কিন্তু একশো আশি কেজি ওয়েট নিতে পারবে এবং মেটালের স্ট্যান্ড, চায়না রাবার করা। এটা কোনো রকম হচ্ছে কোনো ঝুঁকি নাই, অ্যাক্সিডেন্টের কোনো ঝুঁকি নাই। এটা হচ্ছে নিচেও রাবার করা, তো যে do not remove this rubber, এই জন্য আপনার ফ্লোরে কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। মোটা ফাইবারের, আর হচ্ছে এটা ফাইবারের লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ বিশ বছরের। এখন হচ্ছে দেখেন এটা এটা কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সাদা এবং কালো। তো এটার প্রাইসটা আমি আগেই বলে দিচ্ছি, এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, ঈদ অফারে শুধুমাত্র বিশ হাজার টাকা। এটাও সেম প্রাইসে থাকবে। এটা হচ্ছে শামুক মডেল, এটারও সাদা এবং কালো দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার, এটাও সেম, এটারও সব কিছুই সেম থাকবে আর কি। আপনার মোটা ফাইবার, একশো আশি কেজি লোডেড, আপনার বিশ বছরের ফাইবারের গ্যারান্টি। তো এটা হচ্ছে পাখির বাসা, এটা চিকন ফাইবারের, এটা বাবুই পাখির বাসা দোলনা। এটাও সেম একশো আশি কেজি লোড নিতে পারবে, ফাইবারের আপনার বিশ বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নেই। আর হচ্ছে কোনো অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা নেই। সো এগুলো আমাদের কাছে সবগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন একুশ হাজার পাঁচশো টাকার দোলনা, পনেরোশো টাকা ডিসকাউন্টে শুধুমাত্র বিশ হাজার টাকায়। এবং এই সাইডে আরো একটা আছে দেখেন, এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে, কন্ট্রাস্টের ভিতরে কিন্তু আমাদের আরো একটা আছে সাদা এবং সবুজের কন্ট্রাস্ট। সবগুলো দোলনা আমাদের সেম কোয়ালিটি সেম প্রাইজের ইনশাল্লাহ থাকবে আপনাদের জন্য। সো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, দুইশো অষ্টআশি নাম্বার প্লেয়ার বরাবর পূর্ব পাশে HT Furniture.